আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। জমি বিক্রয় বাই নীলর রহমান চ্যানেল থেকে আমি মোহাম্মদ নীলর রহমান আপনাদের সাথে কথা বলছি। আপনাদের জন্য এবার নিয়ে আসলাম ঢাকার ভিতরে ডেমরা সারুলিয়া, দক্ষিণ সিটি কর্পোরেশনের ৬৭ নম্বর ওয়ার্ড, ডেমরা সারুলিয়া, পশ্চিম বক্সনগর, ২.৫ কাঠার একটি গ্যাস সহ বাড়ি। এই বাড়িটির যদি বলি, পুরোপুরি একটা স্কোয়ার সুন্দর বাড়ি। যদি কেউ এটা মাঝখানে সিঁড়ি দিয়ে দুইটা ইউনিট করেন, ইউনিটগুলো খুবই সুন্দর হবে। আর এই বাড়িটা আরও যেটা ভালো জিনিস আছে সেটা হচ্ছে, আপনারা যদি এখন কেউ আসেন, সাথে সাথে বাড়িতে উঠে যেতে পারবেন। বাড়িতে কিন্তু আপনার ভিতরে ৩টা রুম, বারান্দা, একটা বৈধ এক ডবল গ্যাস আছে, দুইটা টয়লেট আছে, টাইলস করা, খুবই সুন্দর। মানে থাকার জন্য মোটামুটি ভালো একটা পরিপাটি আপনার বাড়ি। সাবমার্সিবলও আছে নিজস্ব, গ্যাস, কারেন্ট, পানি সকল কিছু, নাগরিক যত সুযোগ সুবিধা আছে সবই এখানে পেয়ে যাবেন। আর এই বাড়িটার যে জিনিসটা আমার কাছে ভালো লাগছে সেটা হচ্ছে বাড়ির সামনে একটা সুন্দর উঠানো আছে। যদি কেউ এইভাবেই এসে বাড়িটি কিনে সামনে উঠানো বা বাচ্চারা খেলাধুলা করতে পারবে। যখন কিনা এখনকার যুগে ঢাকাতে কিন্তু খেলাধুলার জায়গা হয় না। আবার যারা একটু বাগান পছন্দ করেন তারা চাইলে যে ফাঁকা জায়গার ভিতরে বাগান করতে পারবেন। আর এই বাড়িটা থেকে যদি আমি বলি আশেপাশের ইয়াটা, এই বাড়ি থেকে হাজী রহমতুল্লাহ স্কুল খুবই কাছাকাছি। হয়তো বা এই বাড়ি থেকে হেঁটে গেলে হাজী রহমতুল্লাহ স্কুল ২ মিনিট লাগবে। এই বাড়ি থেকে হেঁটে গেলে দারুণ নাজাত মাদ্রাসা, যেটা সারা বাংলাদেশের ১ নম্বর মাদ্রাসা, এই মাদ্রাসাতে হেঁটে গেলে হয়তো বা আপনার ৪ থেকে ৫ মিনিট সময় লাগবে। এবং এই বাড়ি থেকে যদি রিক্সায় আপনি ঢাকা টু কুমিল্লা যে বিশ্ব রোড আছে, বিশ্ব রোডে ওঠেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সময় লাগতে পারে ৫ থেকে ৭ মিনিট। রিক্সায় ৩০ টাকা ভাড়া নেবে, ১ কিলোমিটার দূরে হবে। আর এই বাড়ির সামনে কিন্তু এই যে এখানটা সবাই বলে ১০ ফুটের রাস্তা, তবে আমার মনে হয় এটা ৮ ফুট হতে পারে। তবে আমি একটা প্লট পর্যন্ত আমি বলবো এটা ৬ ফুটের রাস্তা। আর এই যে রাস্তাটা দেখতেছেন এটা হচ্ছে ১২ ফুটের একটি পাকা রাস্তা চলমান। এদিক দিয়ে আবার ৩টা ৪টা প্লট পরে কিন্তু ২০ ফুটের পাকা রাস্তা, এই যে ১২ ফুটের রাস্তাটা চলমান। আর এই বাড়িটির এই যে একটা প্লট পর্যন্ত এখানে রাস্তা সবাই ১০ ফুট বললে আমার কাছে এটা ৬ থেকে ৭ ফুট মনে হচ্ছে। এই একটা প্লট পরে আবার সম্পূর্ণ ১২ ফুটের রাস্তা। আর এই বাড়িটির দাম চাওয়া হচ্ছে মালিকের কাছে যখন আমি কথা বলছি তখন উনি বলছে ৩৫ লাখ টাকা কাঠা, মানে ২.৫ কাঠার জায়গার দাম আসতেছে ৮৭ লাখ টাকা ৫০ হাজার টাকা। তো আমার চ্যানেল ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।